আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে একই দিনে দুইজন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো নির্বাচন প্রসঙ্গে। যেমন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় বলেছেন তার থেকে একটি দিনও দেরি হবে না। অপরদিকে বিকালের দিকে আইন উপদেষ্টা বলেছেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নির্বাচনের সময় নিয়ে কিছুদিনের মধ্যেই ঘোষণা শুনবেন। তবে নির্বাচনের সময় নিয়ে সুস্পষ্টভাবে কিন্তু কেউ কিছু বলেননি, কারণ আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা মধ্য ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলেছেন, তার আগে তিনি এপ্রিলে নির্বাচনের কথা বলেছেন, তার আগে তিনি ডিসেম্বর থেকে পরবর্তী জুন পর্যন্ত নির্বাচনের সময়সীমার কথা বলেছিলেন। সেই জায়গায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের সংলাপে বলেছেন, আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যে সময়ের কথা বলেছেন তার থেকে একটি দিনও দেরি হবে না। আমরা আশা করি এই নির্বাচনটা খুবই উৎসবমুখর পরিবেশে ভালোভাবে অনুষ্ঠিত হবে। তো শফিকুল আলম এই অনুষ্ঠানে বলেছেন, একটা বিষয়ে নিশ্চিত থাকেন, নির্বাচন দেরি হবে না। নির্বাচন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়ে কথা বলেছেন তার থেকে একটা দিনও দেরি হবে না। তিনি বলেন, আচ্ছা উল্লেখ করেন যে প্রথমে তিনি বলেছেন, মানে ডক্টর ইউনূস বলেছিলেন এপ্রিলে প্রথমে, তারপর আমরা লন্ডনে বলেছি যদি সংস্কার কাজগুলো এগিয়ে যায় সেক্ষেত্রে এটি ফেব্রুয়ারিতে হবে। আমরা সেই জায়গায় এখনও আছি, এটা একটা দিনও দেরি হবে না। আগামী নির্বাচন খুবই উৎসবমুখর পরিবেশ হবে উল্লেখ করে তিনি বলেছেন, আশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন প্রতি নির্বাচনে কিছু না কিছু ভায়োলেন্স হয়, আমাদের একবার সর্বোচ্চ চেষ্টা থাকবে ভায়োলেন্সকে একেবারেই জিরোতে নামিয়ে আনা। এ সময় প্রেস সচিব বলেন, আগামী 5-6 দিন সরকারের জন্য খুবই ক্রুশিয়াল টাইম, গুরুত্বপূর্ণ সময়। 5-7 দিনে বোঝা যাবে আমরা কোথায় আছি। শফিকুল আলম বলেন, অভ্যুত্থানের পর ভয়ঙ্কর অর্থনৈতিক দুর্যোগ থেকে দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসাই ছিল বড় লক্ষ্য। এই সরকার সেটা করতে পেরেছে। বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল রয়েছে দাবি করেন তিনি। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে যে কোনো ধরনের অপরাধকে শূন্যের কোটায় নামিয়ে আনার চেষ্টা চলছে। চাঁদাবাজি বিষয়ে বর্তমান সরকারের অবস্থান জিরো টলারেন্স, প্রমাণ পেলে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি উল্লেখ করেছেন। অপরদিকে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যে ঘোষণা শুনতে পাবেন। আরেক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, 2008 সালের নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই, এর সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি। 2008-এর নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার অবকাশ আছে, আপনারা যারা সাংবাদিক আছেন, কাজ করেন, অনেক ভয়াবহ তথ্য পাবেন 2008-এর নির্বাচন সম্পর্কে। উপদেষ্টা বলেন, নির্বাচনী কার্যক্রম নির্বাচন কমিশন দেখবে, আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাদেরকে বলতে পারি। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়ার। এটা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছেন, আমাদের সবসময় বলেন। আসলে জাস্ট 5 তারিখ হলো জুলাই বিপ্লবের বর্ষপূর্তি, এর আগে কোনো একটা ঘোষণা আসবে কিনা আমরা জানি না, বা সেই দিনের এই ঘোষণা আসতে পারে যে ঠিক নির্বাচনটা কবে হবে। এর আগে আমরা শুনতে পেরেছিলাম 12 ফেব্রুয়ারির কথা। এখনও আসলে নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা কিংবা সরকারের তরফে কোনোভাবেই এই তার সুনির্দিষ্ট কোনো তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি। বিএনপি আশা করছে নির্বাচনটা মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, বর্ষা তারপরে রোজার আগে। জামাতের আগে একই কথা বলেছিল, এখন জামাত একটু ভিন্ন কথা বলছে। আর হেফাজত, চরমোনাই বা ছাত্রদের পক্ষ থেকে এনসিপি যেটা বলছে, তারা যথেষ্ট সংস্কার, জুলাই ঘোষণা, জুলাই সনদ ইত্যাদির ব্যাপারে এবং বিচার প্রক্রিয়া অগ্রগতি সাপেক্ষে নির্বাচন করার কথা বলছেন। তারা বলছে যে নির্বাচনে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড হয়নি। সরকার কিন্তু একটি ভালো নির্বাচন অনুষ্ঠানের কথা বলছে, সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত করা হচ্ছে, নির্বাচন কমিশনও তাদের নানান আয়োজনে আমরা নির্বাচন অনুষ্ঠানের একটি তৎপরতা লক্ষ্য করছি। অর্থাৎ সকল মহলের মধ্যে এখন নির্বাচন নিয়ে আলোচনা চলছে এবং যে কোনো দিন নির্বাচনের সুষ্ঠু সুস্পষ্ট তারিখ সম্বলিত ঘোষণা আসতে পারে, এটা আমরা মনে করতে পারি। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি এবং লাইক শেয়ার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা একটি ভালো নির্বাচন, সরকার যেভাবে একটি ভালো নির্বাচন চাই, আমরা সবাই একটি ভালো নির্বাচন চাই এবং একটি নির্বাচনের মধ্যে দিয়ে আসলে বিদ্যমান যে সমস্যা আছে সেটা কেটে যাবে বলে আমরা বিশ্বাস করি। তবে মৌলবাদ বা ফেসিবাদ কোনো কিছুর উত্থান দেশে হোক, এটা কিন্তু দেশের মানুষ চায় না, এটাকে চরম ঘৃণা করে। অতএব সবাইকে সতর্কভাবে চলতে হবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।